আমি কি রকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধ্যা বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে উঠে হৃদয়ে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর সেজে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি পাশে হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ওগায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফু দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক ঘামে ছিল না এমন গন্থক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারো নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেক বিধে দেখতে চেয়েছিলাম জিসুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি কিনা আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এই রকম বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হল না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমার বদলে কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাতে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাঁতটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছু মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার সেই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জল তেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাত রেটের পায়ে তিনটি ইঁদুর ইঁদুর নয় ঋষিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদরেই সংস্কৃত শ্লোক তাপ দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পুজো ও নারী হত্যার ভেতরে বেজে উঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের দুটো চোখটিও মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর